রাজনৈতিক দল গঠনের পর থেকেই জাতীয় নাগরিক পার্টির প্রধান চাওয়া shapla প্রতীক। সাদা shapla, লাল shapla কিংবা কেবল shapla কোনো একটিকে নির্বাচনী প্রতীক হিসেবে পেতে আবেদন করে আসছিল দলটি। কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই বিষয়ে ইতিবাচক কোনো সাড়া মেলেনি। গেল তেইশ সেপ্টেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ জানিয়ে দেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলোর প্রতীক তালিকায় shapla নেই। বুধবার জারি করা কমিশনের প্রজ্ঞাপনেও একশো পনেরোটি সংরক্ষিত প্রতীকের তালিকায় নেই ncp র সেই বহু প্রতীক্ষিত shapla. বৃহস্পতিবার বিকেলে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সেখানে shapla প্রতীক কাকে বরাদ্দ দেয়া হবে বা আদৌ কাউকে দেয়া হবে কিনা এমন প্রশ্ন করা হয় তাকে। এ সময় CEC স্পষ্ট করেন, একটি দলকে shapla প্রতীক কেন দেয়া হবে না তার ব্যাখ্যা দেবে না নির্বাচন কমিশন।
হ্যাঁ, ওই ncp র আমি একটা জিনিস বুঝলাম না যে ncp shapla চেয়েছে, এটা নিয়ে আপনারা খুব আলাপ আলোচনা করেন। এই বিষয়ে আমার সিনিয়র সচিব মহোদয় বিস্তারিত ব্যাখ্যা করেছেন, আমি আর বেশি বেশি কথা বলতে চাই না। শুধু এটুকু বলি, shapla চেয়েছিল কিন্তু নাগরিক ঐক্য, মাহমুদুর রহমান মান্নার যে দল আছে নাগরিক ঐক্য, ওরা কিন্তু প্রথম চেয়েছিল, একবার দরখাস্ত দিয়েছে, তারপর আমার সাথে ওনাদের ডেলিগেশন দেখা করেছে। তখন আপনারা কোনো কিছু আলোচনা করেন, আলোচনায় তো আনেনি নাই যে এই shapla নিয়ে যে নাগরিক ঐক্য, এখন এত করে আলোচনা করছে না, আমি বুঝলাম না। নাগরিক ঐক্যের দরখাস্ত তো আমরা ওদেরকে তো আমরা দেইনি, নাগরিক প্রথম তো তারাই চেয়েছে, কিন্তু দেইনি। কিন্তু এখন দেখি যে আপনারা খুব আলোচনায় আনছেন। আমাদের সিনিয়র সেক্রেটারি অলরেডি এই ব্যাপারে অনেক ব্রিফ করেছেন, আমি এই ব্যাপারে আর কোনো বক্তব্য এখন দিতে চাই না।
shapla প্রতীক সহ নিবন্ধন বিষয়ে ncp নেতাদের আক্রমণাত্মক মন্তব্যে ইসি শঙ্কিত নয় বলে মন্তব্য করেন প্রধান নির্বাচন কমিশনার। এরপর CEC র কাছে জাতীয় পার্টির অংশগ্রহণের বিষয়ে জানতে চান সাংবাদিকেরা। এ প্রসঙ্গে জাতীয় পার্টি বললে বিভ্রান্ত হন উল্লেখ করে তিনি বলেন, লাঙলের দাবিদার একাধিক।
না, আমার না মুঠো হুমকি মনে করি না, কারণ ওনারা তো দেশদ্রোহী না, ওনারা দেশপ্রেমিক তো, কারণ দেশপ্রেমিক তো ওনাদেরকে আমরা ওই এগুলোকে আমি হুমকি হুমকি মনে করি না। ওনারাও দেশপ্রেমিক, ওনারাও দেশের মঙ্গল চান, দেশের ভালো চান, এবং যে ধরনের কর্মকাণ্ড করলে দেশের মঙ্গল হবে সেটা ওনারাও ওনারাও বুঝেন। সেটা আমি এটাকে ওইটাকে কোনো দেশের জন্য হুমকি মনে করি না, আমাদের জন্য কোনো হুমকি মনে করি না।
এ সময় আগামী জাতীয় নির্বাচন আয়োজনের জোর প্রস্তুতি, প্রবাসীদের অংশগ্রহণ সহ নানা বিষয়ে দীর্ঘ আলাপ করেন CEC. তিনি বলেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের জোর প্রস্তুতি নিয়ে নির্বাচন কমিশন কাজ করছে।
এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এখন নিউ ইয়র্কে আছেন, আপনি দেখতেছেন যে যার সাথে দেখা করছেন তাকেই বলছেন যে আমি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমি গণতান্ত্রিক পন্থায় ক্ষমতা হস্তান্তর করতে চাই এবং একটা সুন্দর নির্বাচন, ঐতিহাসিক নির্বাচন দিতে চাই।
আইন অনুযায়ী ভোট চলমান পদ্ধতিতে হবে উল্লেখ করে CEC বলেন, আরপিওতে পিআর পদ্ধতি না থাকায় এটি নিয়ে ভাবছে না ইসি। এছাড়াও দেশের স্বার্থে সব রাজনৈতিক দল ঐকমত্য হবে এমন আশা ব্যক্ত করেন CEC.
ভোট তো আমাদের আর আরপিইউতে যা আছে সেই পদ্ধতিতে। পিআরটা তো আরপিইউতে তো নাই, আমার সামনে তো আরপিইউ, আমি তো আমাকে যদি আর আরপিইউটা বদলাইয়া যদি এটা অন্য একটা আর দিয়ে দেয় তাহলে এটা আর আইন না বদলাইলে তো পারি না আমি।
Nafis Abdullah, Jago news.
এসো রাঙাই bangladeshi রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।